আমার একটা মেয়ে ছিল বাবা, বিয়ে দিছি, দুই বছরের বাচ্চা থেকে মেয়ে মারা গেছে।
এই নারীটির নাম রোকসানা, বয়স পঁয়ষট্টি বছর। জীবন তাকে কোনোদিন স্বস্তি দেয়নি। আজ থেকে পঁচিশ বছর আগে স্বামীকে হারান। এরপর শুরু হয় একাকী সংগ্রামের পথ চলা। রোকসানার কোনো ছেলে সন্তান নেই, একমাত্র মেয়েটি ছিল তার জীবনের আলো। কিন্তু সেই আলো নিভে যায় দুই বছর আগে। মেয়ের মৃত্যুর পর পুরো পৃথিবীটাই যেন অন্ধকার হয়ে আসে এই বৃদ্ধার জীবনে।
আমার একটা মেয়ে ছিল বাবা, বিয়ে দিছি, দুই বছরের বাচ্চা থেকে মেয়ে মারা গেছে। তখন আমি ওই নাতিরে মনে করো মাদ্রাসায় পড়াইতে আসি, এই কারণে আজকে আমি রাস্তায় বইয়া এই নাতির পড়ার খরচ গোছাই, ঘর ভাড়াও গোছাল লাগে। কোনো ছেলে সন্তান নাই, একটা মেয়ে ছিল, স্বামী মারা গেছে পঁচিশ বছর, আর কেউ নাই বাবা, আমার বাড়ি ঘরও নাই।
আজ রোকসানার একমাত্র ভরসা তেরো বছরের নাতি রাব্বি। এই বয়সে যেখানে তার স্কুলে যাওয়ার কথা, স্বপ্ন দেখার কথা, সেখানে দারিদ্র্যের ভার তার কাঁধেও এসে পড়েছে। নাতির লেখাপড়ার খরচ চালাতে, তাকে ভবিষ্যতের অন্ধকার থেকে বাঁচাতে পঁয়ষট্টি বছর বয়সে রোকসানাকে নামতে হয়েছে রাস্তায় ভিক্ষায়। এই সমাজে প্রশ্ন থেকেই যায়, একজন বৃদ্ধা নারী কি শেষ বয়সে এমন কষ্ট পাওয়ার কথা? রাব্বির মতো একটি শিশুর ভবিষ্যৎ কি শুধু সহানুভূতির অপেক্ষায় থাকবে? রোকসানা ও তার নাতি রাব্বির পাশে দাঁড়ানোর এখন আমাদের দায়িত্ব।
আমার নাতিরে মানুষের মতো মানুষ বানাইতে চাই, যে এর মা নাই বাবা নাই, এখন আমি এসব, আমি এই কারণে হাঁটতেও পারি না, আমি এই রাস্তার বইয়া থাই। আমি আমার নাতি মানুষের মতো মানুষ বানাইতে চাই।
সমাজ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি কি তাদের দিকে পড়বে? ক্যামেরায় আশিককে সঙ্গে নিয়ে আমি মোহাম্মদ সোহেল রানা, dhaka press, Dhaka.